নমস্কার শুরু করছি আবৃত্তি আমার আজকের নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রাণ মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে মানবের মাঝে আমি বাঁচিবার চাই এই সূর্য করে এই পুষ্পিত কাননে জীবন্ত হৃদয়ে মাঝে যদি স্থান পাই ধরায় প্রাণের খেলা চিরতরঙ্গিত বিরহ মিলন কত হাসি ও মানবের সুখে দুঃখে গাথিয়া সঙ্গীত যদি গিয়ে রচিতে পারি অমর আলয় তা যদি না পারি তবে বাঁচি যতকাল তোমাদেরই মাঝখানে লোভি যেন ওঠাই তোমরা তুলবি বলে সকাল বিকাল নব সঙ্গীতের কুসব ফোটাই হাসি মুখে নেয়া ফুল তারপরে হায় ফেলে দিয়ে ফুল যদি সে ফুল শুকায় আমার কবিতা বৃত্তি ভালো লাগলে আমার ভিডিওতে লাইক করবেন এবং আমার পাশে থেকে অবশ্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন সবাই ভালো থাকবেন ধন্যবাদ সবাইকে